যারা রিসেন্টলি মালয়েশিয়া চলে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কুয়ান্তান আসবেন, যেটা হচ্ছে কুয়ালালামপুর থেকে 3.5 ঘন্টার রাস্তা। এখানে একটা হোটেল আছে এত সুন্দর, একদম সাগরের গা ঘেঁষা। আপনারা চাইলে এই ধরনের কটেজগুলোতেও থাকতে পারেন, যে এগুলো অনেক এক্সপেন্সিভ। এটা হচ্ছে আমার রুমের ভিউ, ট্রাস্ট মি, মনে হচ্ছে আকাশ, সাগর এবং পাহাড় মিশে গেছে। তখন অনেক বৃষ্টি হচ্ছিলো, এই জন্য ভিডিওটা অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। বাস্তবে দেখতে কি যে সুন্দর, এবং সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি দেখতে পাবেন যে হচ্ছে এত সুন্দর সাগর দেখা যাচ্ছে, সাগরের ঢেউ দেখা যাচ্ছে, চোখ খুললেই মর্নিংটাই মানে একদম ফ্রেশ, এত ভালো হয়ে যায় মনটা যে বলার মতো না। হ্যাঁ, সেই হোটেলটার নাম কি? সেই হোটেলটার নাম হচ্ছে সুইস বেল হোটেল, যেটা কুয়ান্তানে, যেটা কুয়ালালামপুর থেকে মাত্র 3.5 ঘন্টার রাস্তা। এবং এটা আমাদের বিল্ডিংয়ের পিছনে, আমরা হেঁটে এসে একদম সাথেই, মানে বিল্ডিংয়ের সাথেই লাগানো। দেখেন কত সুন্দর সমুদ্র সৈকত, এবং হোটেল থেকে যখন নিচে নামবেন কানে শব্দ আসবে যে সাগরের ঢেউয়ের শব্দ। তো আমরা একটু সামনে গেলাম, সামনে একটা সিঁড়ি আছে, একটু সিঁড়ি দিয়ে কাছে নেমেও দেখলাম এত সুন্দর ভিউ যে বলার মতো না। যারা কটেজে থাকতে চান তারা থাকতে পারেন, সাগরের উপরে এখানে অনেক কটেজ আছে, অনলাইনে সার্চ করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত এটা, কারণ আমি পোর্ট ডিকসন গিয়েছি, অনেক জায়গায় আমি গিয়েছি, বাট আমার কাছে মনে হয়েছে এই সমুদ্র সৈকতটা হচ্ছে সেরা এবং পরিবার নিয়ে ঘোরার মতো অসম্ভব সুন্দর জায়গা, বাচ্চার প্রচুর খেলার জায়গা রয়েছে। এবং সবচেয়ে মজার জিনিস যেটা আমার কাছে মনে হয়েছে, এখানে প্রচুর মানুষ ঘুড়ি উড়ায়। মানে বাংলাদেশে তো এখন দেখাই যায় না যে ঘুড়ি ওড়ানোটা, আপনি এই এক্সপিরিয়েন্সটা করতে পারবেন। মানে প্রচুর মানুষ এখানে ঘুড়ি ওড়ায়, দেখেন মানে এত সুন্দর, এবং এক একটা তাদের ঘুড়িগুলো এত সুন্দর শেপের হয়, নর্মাল শেপের না, মনে হচ্ছে রিয়েল পাখি উঠছে। দেখেন ইগলের মতো ঘুড়ি। পরিবার নিয়ে কাটানোর মতো খুব সুন্দর জায়গা। এবং পাশেই হচ্ছে অনেক জায়গা রয়েছে যেখানে রেস্টুরেন্ট আছে, একদম ফ্রেশ ফল বিক্রি হচ্ছে, ডাব পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফ্রাইড ফুড পাওয়া যায়, স্ট্রিট ফুড পাওয়া যায় এখানে। তো আমরা সুযোগটা হাতছাড়া করলাম না, হাজব্যান্ড ওয়াইফ একটু সমুদ্র সৈকতে হাঁটলাম ইচ্ছা মতো, যদিও ভিডিওটা করা হয়েছে ইচ্ছা মতো হাঁটার জন্য, যেন পায়ের অবস্থা খুবই খারাপ, কালো হয়ে গিয়েছে। বাট এই ফিলিংটা যে কত সুন্দর, আপন মানুষের সাথে হাত ধরে দাঁড়িয়ে সমুদ্রে হাঁটা এবং পানির ঢেউকে আসলে সমুদ্রের ঢেউটাকে অনুভব করা, এই ফিলিংটা আসলে বলে বোঝানোর মতো না। মানে খুবই সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে আসতে পারেন। এনভায়রনমেন্ট খুবই ভালো এবং একদমই সেফ, এবং আশেপাশে প্রচুর ইরানি restaurant, Indian restaurant, Pakistani restaurant রয়েছে এবং টার্কিশ রেস্টুরেন্ট রয়েছে। এবং এই পানিগুলো এত স্বচ্ছ, এবং পাশে দেখেন পাহাড়, মানে একই সাথে সাগর পাহাড় দেখতে পাবেন এই কুয়ান্তানে এসে। এবং আপনারা অনলাইনে সার্চ দিলেই দেখতে পাবেন যে হচ্ছে সুইস বেল হোটেল। যথেষ্ট একটু এক্সপেন্সিভ, বাট হচ্ছে সাগরের সাথে ঘেঁষানো এমন হোটেল, মানে অতুলনীয় সুন্দর। যেমন পোর্ট ডিকসন আমি একদম সমুদ্রের উপর কটেজে ছিলাম, বাট ওই ঢেউগুলো না, ওই ফিলিংটা আসে না এখানে যে ফিলিংটা আসে। সো আমি সাধারণত কখনো আসলে ব্লগ বানাই না, এই প্রথম বানা।